আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। তবে দেখেন, আমি আজকে একটা পরক্রিয়া বিচ্ছেদ করব। বিচ্ছেদ করার জন্য কি কি লাগবে এ হয়তো আপনাদের আমি দেখাই দিছি, কিন্তু আজকে আমি প্র্যাকটিক্যালে কাজ করতেছি। আজকে শনিবার, ঠিক 1টা বাজে কিন্তু এখন। আপনারা যারা কাজ শিখতে চান তারাও এইগুলো কালেক্ট করে নেবেন দয়া করে। এবার আপনারা কালেক্ট করে নিলে আপনাদের কাজে সহজ হবে, একেবারে সহজ হবে। অত কিছু লাগে না। যদি কাজ হয় তা একটাই হয়, আর যদি কাজ না হয় তা 10টাই হয় না। যদি কাজ হয় তা একটাই হয়। তবে দেখেন, আমি এই যে শনি মঙ্গলবারে এটা আমি বানাই নিয়ে আইছি কোচকালি, হাটকুড়ো কামারে দিয়ে কোচের কালি। এটা কোচের কালি হাটকুড়ো কামারে দিয়ে আমি বানাইছি। এই দেখেন, কিন্তু আমার লাগবে কয়টা? এতে লাগবে কিন্তু 3টা। আমি কিন্তু অনেকগুলো বানায় রাখিছি, এই দেখেন। তবে যাক, দয়া করে আমি আপনাদের শিখিয়ে দেবো। আপনারা শনি মঙ্গলবারে এই কোচের কালি বানায় নিয়ে আসবেন, শনি মঙ্গলবারে এই কোচের কালি। এবং যারা বলতেছেন যে গুরুজি আমরা কোনো কায়দায় পরক্রিয়া বিচ্ছেদ করতে পারতেছি নে, দয়া করে আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এরকম কাঁচা মোম নেবেন, এরকম 3টে কোচের কালি নেবেন এবং এর ভিতরে দেবেন শস্যটা শনি মঙ্গলবারে নদীর পাড়াতে তুলে নিয়ে আসবেন। এই যে বালুটা ভুল হয়ে গেছে, বালুটা শনি মঙ্গলবারে যে কোনো নদীর চরের থেকে দম ধরে তুলে নিয়ে আসবেন এক মুঠ। এক মুঠ শস্য এনে তুলে আপনারা সারা জীবন কাজ করতে পারবেন। এইবার যে কোনো দোকানে যেয়ে আপনারা শনি মঙ্গলবারে সাদা শস্য কিনে নিয়ে আসবেন। এই যে সাদা শস্য আছে, এইবার আপনারা কি নিলেন? সাদা শস্য, সাদা শস্য নিলেন এবং এই কোচের কালি নিলেন এটা। এবং এই যে গাছের ঢাল আছে, আমার কাছে যারা আসবে আমি তাদের দিয়ে দেব এই গাছের ঢালটা। এবং এই গাছের ঢালটা নিঃশ্বাস বন্ধ করে এক চলটি কাটবেন। আমি দেখাচ্ছি আপনাদের, আমি যে কাজটা করি আপনারা সে কাজটা করবেন। এই দেখেন, এই কোচের কালি একটা তুলাম। এবার আমি এই গাছের ঢাল নিলাম, এই যে নিঃশ্বাস বন্ধ করে।
আমি কিন্তু নিঃশ্বাস ছাড়িনি, এখন ছাড়লাম। এইভাবে আপনারা গাছের ডাল দিয়ে পুঁতবেন। পুঁতে আমি নিয়ম লাস্টে বলে দেবো, আপনারা কেউ টানবেন না, কেউ স্কিন করবেন না, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই যে আমি রাখলাম এটা এই সাইডে, আবার একটা নিলাম এবং এই গাছের ডাল নিলাম। আমি ছুরিটা কি করলাম, এই যে এই তাহলে দুই নিঃশ্বাসে দুটো পড়লাম। এই কাজ এর একটা গলায় যদি দিয়ে থন, জিন বোধ জাদু টোনা কুহুরে আপনার শরীরে কেউ চালাতে পারবে না, এটা গ্যারান্টেড। এটা কোচের কালি, অত সহজ না। এই রাখলাম, ফিরে আবার আমি আর একটা কোচের কালি নিলাম। এবার আমি এই গাছের ডালটা নিলাম, এইটা এই এই আমি নিঃশ্বাস ছাড়লাম। এইবার আপনারাও ঠিক একাদা করবেন। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করা নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়িটি খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন, আমার নাম রিয়াদ কবিরাজ। আচ্ছা, এটা কি করবেন? ঠিক এই কায়দায় যারা স্বামী স্ত্রী পরক্রিয়ায় লিপ্ত হয়ে আছে, সেই স্বামীর বাড়ির ভিতরে একটা গাড়ি দেবেন, তিন রাস্তারটা গাড়বেন এবং সেই ঘরের ভিতরে একটা গাড়বেন। যদি আপনার স্ত্রী পরক্রিয়ায় থাকে, ওই পরক্রিয়াতে সে ফিরে আসবে, তার মুখে লাথি মারবে, লাথি মারিয়ে ফিরে আসবে। আর যদি স্বামী থাকে, স্ত্রী যদি করে, এই নিয়মে করবে। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন। বাকি নিয়ম জানিয়ে নেবেন বা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করতে তাহলে আমি নিয়ম বলে দিচ্ছি। এবং যদি আমার কাছ থেকে কেউ শিক্ষা গ্রহণ করতে চান আপনার করতে পারবেন। আল্লাহ হাফেজ।